সিপিআইএম এর চতুর্থ জেলা সম্মেলনে গিয়ে জনরোষের মুখে পড়লেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিটব্যুরোর সদস্য মানিক সরকার। এদিন মানিক সরকারকে দেখে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন জনতারা। তাদের দাবি, অতি সত্বর রোজ ভ্যালির টাকা ফেরত দিতে হবে। প্রসঙ্গত, আজ পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবর্ষ ভবনে সিপিআইএম এর উত্তর জেলার চতুর্থ জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তার আগে পার্টির দলীয় পতাকা উত্তোলন করেন দলের সদস্য অঘোর দেববর্মা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিটব্যুরো সদস্য মানিক সরকার, সদস্য অঘোর দেববর্মা, পবিত্র করসহ অন্যান্যরা। তখনই ধর্মনগর শহরে সকল মহিলারা এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে। এই ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে এসে জড়ো হন। আমরা গরিব, রোজভ্যালির টাকা ফেরত চাই, এই স্লোগানকে সামনে রেখে বিক্ষোভে সামিল হয়েছেন তারা। উল্লেখ্য, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, আসাম সহ দেশের বিভিন্ন রাজ্যে রোজভ্যালি বিরাট সাম্রাজ্য গড়ে তুলেছিল। বিভিন্ন সময় মনোমুগ্ধকর লোভনীয় প্রকল্প সামনে এনে ত্রিপুরার লক্ষ লক্ষ মানুষের আমানত সংগ্রহ করে রাজ্য থেকে পালিয়ে যায় রোজভ্যালি। জনগণের কষ্ট অর্জিত আমানত ফেরত পাওয়ার জন্য আমানতকারীরা হন্যে হয়ে ছুটছেন, প্রশাসনের দুয়ারে গিয়েছেন। তৎকালীন বামফ্রন্ট সরকারকে এক মহিলা মন্ত্রীকেও সিবিআই এর তদন্তের জেরার মুখে পড়তে হয়েছিল। সমালোচনায় বিদ্ধ হয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার থেকে শুরু করে সিপিএম এর অনেক নেতারাই। সেই ক্ষতির ধাক্কা এখনো রাজ্যের আমানতকারীরা কাটিয়ে উঠতে পারছে না। আজ এই ঘটনাকে কেন্দ্র করে ধর্মনগরে মানিক সরকার এসেছে শুনে সকল মহিলারা বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে বিক্ষোভ দেখিয়েছেন। গেটে পুলিশের ব্যারিকেড থাকায় তারা ভেতরে প্রবেশ করতে পারেনি, তাই বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে মহিলারা বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, রোজভ্যালির সমস্ত টাকা ফেরত চাই।
শান্ত হয়েছি আমরা, এত এত লক্ষ লক্ষ টাকা আমরা রাখছি, এখন আমরা টাকা ফেরত চাই। আমরা সব মহিলারা, আমরা দিন মজুর যা কত কষ্ট করে কতজনে ডেলিভার তারা পর্যন্ত টাকা রাখছে। আমরা টাকা উপযুক্ত টাকা আমরা চাই। কে দিব, কিভাবে দিব এটা আমরা জানি না, আমরা আমরা টাকা চাই।
এখন কই আইছেন? কেলি আইছেন?
আমরা এখন আমরা সব মহিলারা মিলিয়ে আমরা একটা র্যালি করে আমরা আইছি, আমরা ফেরত টাকা চাই।